বস্তাটা এইভাবে রাখবে, ঠিক আছে? এই যে
এই দেখুন কত সুন্দরভাবে সেলাই হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, কাটাও হয়ে যাবে।
কাটাও যাইতেছে, ঠিক আছে? একটু নাজমুল ভাই দেখেন সেলাইটা দেখেন, এই প্যাকেটটাকে আমরা সিলিং করতেছি, দেখেন এই প্যাকেট এই যেভাবে এইভাবে জাস্ট দিয়ে দিবেন একদম ইজিলি, এই যে একদম অনায়াস, ঠিক আছে?
এই দেখুন দর্শক কত সুন্দরভাবে।
এটা ছুটবে না, এটা কিন্তু ছুটবে না।
হ্যাঁ
এই যে একদম পুরো 1.5 টন 2 টন আপনার প্রোডাকশন করতে হবে, চাউল অথবা ডাল হতে পারে, আটা হতে পারে, এরপর মুড়ি হতে পারে, আদার্স মানে যত প্যাকেজিং এর বিষয় আছে একটা ব্যাগের মধ্যে বেশি মানে একটু স্ট্রং পরিসরে সেলাই করতে চান তখন জি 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 ডাবল সেলাই প্রয়োজন।
হ্যাঁ, সেলাইটা যারা মজবুত করতে চায় তাদের জন্য ডাবল সেলাইটা ভালো।
জি
আর এটা আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু প্যাকেজিং মেশিনের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন বস্তা সেলাই মেশিন রেখেছি, আর এগুলো হচ্ছে আপনার প্যাকেজিং মেশিন, ছোট ছোট প্যাকেট করার জন্য যে মেশিনগুলো প্রয়োজন পড়ে ওগুলো আছে। আবার এখানে আপনার ফিলিং মেশিন আছে। তো মোটামুটি প্যাকেজিংয়ের সমস্ত সমাধান কিন্তু আপনারা এখানে পাবেন। আর আমাদের সাথে আছে বেল্লাল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন আজল ভাই?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন,
ভাইজান আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে 198 202 নবাবপুর রোড, নবাবপুর টাওয়ার, দোকান নং 12, ঠিক আছে? এখানে আসি আমাদের কল দিলেই হবে, অথবা রাজধানী গুলিস্তানে আসি, গুলিস্তান থেকে আপনার 2 মিনিট লাগে আপনার নবাবপুর টাওয়ারের সামনে আসতে, আসে আমাদেরকে জাস্ট কল দিবে, কল দিলে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কল দিলে আমরা কল ধরে এরপর একদম রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন আর কি।
জি
দর্শক ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা তো এগুলো কুরিয়ার কন্ডিশন করে থাকেন,
জি জি ভাই, আমরা এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো আপনাদের। তো আমরা কোনটা দিয়ে শুরু করব সর্বপ্রথম?
নাজমুল ভাই আমরা শুরু করব এখানে যে একটা হলুদ কালারের যে বস্তা সেলাই মেশিনটা দেখতেছেন, ঠিক আছে? এটা একদম পোর্টেবল, আপনার ধরেন যারা ছোট পরিসরে বিজনেস করতে চায় আর কি, বিশেষ করে চাউলের বস্তা, আটার বস্তা, এরপরে মানে এরকম জাতীয় যত বস্তা আছে এগুলো একদম অনায়াসে এভাবে সেলাই করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কয় ধরনের মেশিন আছে একটু দেখিয়ে দিবেন।
আমাদের কাছে বস্তা সেলাই মেশিন ভাইজান আপনার ৫,০০০ টাকা থেকে শুরু করে ১৫,০০০ টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
বস্তা সেলাই মেশিন, আচ্ছা,
জি ৫,০০০ থেকে শুরু করে ১৫,০০০ টাকা পর্যন্ত আছে। এবং আমাদের কাছে ডাবল সেলাই মেশিন আছে, সিঙ্গেল সেলাই মেশিন আছে, মোটামুটি এই ক্যাটাগরির যা প্রয়োজন আমাদের কাছে সব ক্যাটাগরি সবগুলোই আছে, কালেকশন সব আছে।
হ্যাঁ হ্যাঁ, সবই অ্যাভেলেবেল আছে।
জি ডাবল সেলাই, এদের ডাবল দুইটা সেলাই দেখতেছেন, ঠিক আছে?
আচ্ছা, এটা কি ডাবল সেলাই হবে? হুম হুম, আচ্ছা,
এটা ডাবল সেলাই হয়, বিশেষ করে যারা একটা ব্যাগের মধ্যে বেশি মানে একটু স্ট্রং পরিসরে সেলাই করতে চান তখন জি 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 ডাবল সেলাই প্রয়োজন।
হ্যাঁ, সেলাইটা যারা মজবুত করতে চায় তাদের জন্য ডাবল সেলাইটা ভালো।
জি এগুলো সিঙ্গেল সেলাই।
আর এটা হচ্ছে সিঙ্গেল সেলাই। আর এই মেশিনটা একটু দেখাবেন আমাদের। হ্যাঁ
এটা হলো আপনার চায়নার মধ্যে একটু হাই কোয়ালিটি, মোটামুটি এটা সিঙ্গেল সেলাইয়ের মধ্যে, ঠিক আছে? এগুলো এই যে কোম্পানির নাম খোদাই করা লেখা আছে, বুঝছেন?
হ্যাঁ, মানে হাই কোয়ালিটি মেশিন আর কি।
হাই কোয়ালিটি, হ্যাঁ, এগুলো গ্যারান্টি আছে।
হ্যাঁ
এরপরে আপনার এখান দিয়ে আরও আছে এই যে পোর্টেবলের মধ্যে, মানে এখানে মোটামুটি কালেকশন অনেক আছে, বুঝছেন?
হ্যাঁ, এই যে এই পাশে কিন্তু একটা মেশিন আছে।
এই একটা আছে, এটা ইন্ডিয়ান, ঠিক আছে? এটা হইলো আপনার এই যে রেভো কোম্পানির, ঠিক আছে?
হ্যাঁ,
ব্র্যাভো কোম্পানি।
এটার বডিটা কিন্তু দেখতেই বোঝা যাচ্ছে অনেক হেভি।
জি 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 একটু হেভি।
হ্যাঁ ভাই, এই যে এই পাশে তো একটা মেশিন আছে, এটা।
এটা হলো আমাদের কাছে সবচেয়ে মোটামুটি একটু রিজনেবলের মধ্যে এই মেশিনটা আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু সবগুলোই আপনার ইয়ের কয়েল, আপনার কি তামার কয়েল, বুঝছেন, কপার কয়েল বলে আর কি।
হুম হুম মোটরগুলো 100% কপার কয়েল হবে।
জি, 100% কপার, আর অ্যালুমিনিয়ামেরও আছে, মানে মিক্সিং আর কি এখন বর্তমান।
হ্যাঁ, মিক্সও আছে, তামারও আছে।
জি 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 জি। তো এক্ষেত্রে
তো আপনার কাছে কি মিক্স পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, মানে ওইগুলো আমাদের কাছে আছে, বিশেষ করে যারা একটু কম রিজনেবলও চায় তখন আমরা ওইগুলো দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু একটু ধরেন বেশি সার্ভিস নিতে চাইলে তখন ওগুলো দিতে হবে।
ভালো মানের নিতে চায়, সার্ভিসটা অনেক দিন চায়, তাদের জন্য তামারটা বেস্ট।
জি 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 জি। তো আমরা একটা মেশিন চালাই দেখাইতে পারি।
হ্যাঁ, আপনাদেরকে সরাসরি সেলাই করে দেখাবো। হ্যাঁ,
এই যে নাজমুল ভাই, এটা একদম ইজিলি বস্তাটারে এভাবে রাখবে, ঠিক আছে। এই যে
এই দেখুন কত সুন্দরভাবে সেলাই হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, কাটাও হয়ে যাবে।
কাটাও যাইতেছে, ঠিক আছে। একটু নাজমুল ভাই দেখেন, সেলাইটা দেখেন, এই যে আমরা জাস্ট
হ্যাঁ, একজন মানুষ কিন্তু এক হাত দিয়ে সেলাইটা করতে পারবে। আর দেখুন সেলাইটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা সেলাই হয়েছে।
সেলাইটা করতে পারবে একদম ইজি, সেলাই হয়েছে।
আমরা একটু দেখিয়ে দেবো, একটু টান দেবেন হালকা। এই দেখুন, এই যে দেখুন অনেক কোয়ালিটিফুল সেলাই কিন্তু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্ট্রং, অনেক স্ট্রং, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, তো এগুলোর প্রাইস বিস্তারিত জানতে আপনারা যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আরও কিছু মেশিনের কালেকশন আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দেব।
জি নাজমুল ভাই, আমাদের কাছে এই মেশিনটা আছে, আমাদের এটা হলো একদম পপুলার 6500 টাকা, বুঝছেন।
হ্যাঁ, মাত্র 6500।
আর একটা আমরা দুইটা মেশিনের প্রাইসটা বলি, আর বাকিগুলা যাদের প্রয়োজন ওনারা আমরা ইমো বা হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করলে আমরা বিস্তারিত ছবি এবং ভিডিও পাঠিয়ে দিব, বিস্তারিত প্রাইস বলে দিব, ঠিক আছে।
হুম,
আমাদের এই মেশিনটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির হলো 6500 টাকা, আর এটা আছে 5000 টাকা, এরপরে এটা আছে আপনার 5500 টাকা, মানে অনেকগুলো ক্যাটাগরির আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম,
5000 টাকার ভিতরে আমাদের কাছে আছে। তো নাজমুল ভাই, বিশেষ করে আমাদের সাথে যারা যোগাযোগ করবে, মানে তো দর্শকদের উদ্দেশ্যে আমরা বলতেছি, আপনারা অবশ্যই আমাদেরকে কলে সবাই মানে সব অনেকে কল দেয়, তো কল দিলে কি হয় আমরা অনেক সময় অনেকগুলো রিসিভ করতে পারি না, তো আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে বেশি যোগাযোগ করবেন, মানে মোবাইলের নাম্বারে কল দেওয়ার থেকেও ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওইখানে আমাদেরকে সবসময় পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার কলে অনেক সময় পাইতেও পারেন, নাও পাইতে পারেন। তো ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার কি লাগবে বিস্তারিত, কোনো কি কি লাগবে ওটা আমাদেরকে জাস্ট জানাই দিবেন। আর অযথা মানে কল দিয়ে ধরেন আপনার জিনিসটা লাগবে না, অযথা কল দিয়ে মানে আমাদেরকে বিরক্ত করবেন না, কারণ আমরা কাজে থাকি, বিভিন্ন ব্যস্ত থাকি, বুঝছেন।
হ্যাঁ,
দেখা যাচ্ছে কোনো জিনিস আপনার লাগতেছে না, এরপরে আমাদেরকে বলতেছেন যে এটা কত এটা কত, এভাবে করলে আমরাও বিরক্ত হয়ে যাই, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনাদের অবশ্যই যেটা যদি প্রয়োজন হয় আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কি কি লাগবে আমরা ইনশাল্লাহ দিতে পারবো, আমাদের কাছে বেটার সার্ভিসটা পাবেন, এতটুকু নিশ্চয়তা দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
ঠিক আছে। বেলাল ভাই, এরপর কি দেখবো আমরা?
নাজমুল ভাই, এই যে এই মেশিনটা দেখেন, এটা হলো আপনার সিলিং মেশিন বলে আর কি, মানে বিশেষ করে যারা হলুদ মরিচ এবং ছোটোখাটো চাউল, মানে ছোট উদ্যোক্তা যারা ছোট পরিসরে বিজনেস শুরু করতে চায়, ধরুন বড় মেশিন একটা অটো প্যাকেজিং একটা মেশিন কিনতে গেলে প্রায় 7-8 লাখ টাকা লাগে, বুঝছেন, চায়না মেশিন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো এক্ষেত্রে ছোট পরিসরে যারা 20,000 25,000 টাকার ভিতরে আপনার ভালো একটা মেশিন নিয়ে মানে ব্যবসা বাণিজ্য শুরু করবে, তাদের জন্য এই মেশিনগুলো, বুঝছেন। এই মেশিনটা হচ্ছে সিলিং মেশিন, প্যাকেটের ভিতরে আপনার এই প্রোডাক্ট ইয়ে দিয়ে আপনার আইটেমগুলো দিয়ে প্রোডাক্ট দিয়ে কোনো প্রোডাক্ট দিয়ে আপনার জাস্ট এখানে দিয়ে দিবে, এখানে দিয়ে দিলে সিলিং হয়ে যাবে একদম মানে ইজিলি, ঠিক আছে। এই একটা মেশিন আছে আমাদের কাছে, আর একটা আছে ছোট পরিসরে, আরও এখান দিয়ে আছে ভার্টিক্যাল আছে, মানে হ্যাঁ হ্যাঁ এখানে আছে।
এই যে এখানে একটা আছে। হ্যাঁ
এগুলো আমাদের মোটামুটি অনেক ক্যাটাগরি। এগুলো হচ্ছে আবার অটো প্যাকেজিং, এই যে এটা দেখেন, এটা হচ্ছে অটো প্যাকেজিং।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর ক্ষেত্রে বড় পরিসর কারবার যদি লাগে অনেক বড় পরিসরে লাগে, বিজনেস দেখা গেছে প্রতি ঘন্টায় 1.5 টন 2 টন আপনার প্রোডাকশন করতে হবে। চাউল অথবা ডাল হতে পারে, আটা হতে পারে, এরপর মুড়ি হতে পারে, আদার্স মানে যত প্যাকেজিংয়ের বিষয় আছে ওগুলো দেওয়া যাবে, ঠিক আছে। তো ছোটো পরিসরে নিতে চাইলে এই মেশিনগুলো, এটা আছে, ওইটা আছে, এরপর ওইগুলো আছে, বাটিগুলো আছে। বাটিগুলো হচ্ছে কি লিকুইডের জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই ক্ষেত্রে যাদের লাগবে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, মানে কি লাগবে আমরা ওইভাবে আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। এই প্যাকেটটাকে আমরা সিলিং করতেছি, দেখেন এই প্যাকেট এই যেভাবে এইভাবে জাস্ট দিয়ে দিবেন একদম ইজিলি, এই যে, ঠিক আছে, এই যে দেখেন আসলে এইভাবে একদম সিলিং হয়ে যাবে একদম অনায়াস, ঠিক আছে।
এই দেখুন দর্শক কত সুন্দরভাবে।
এটা ছুটবে না, এটা কিন্তু ছুটবে না, এই যে একদম পুরো ইয়ে হয়ে গেছে, পলি ছেড়ে যাবে এরপরেও ছুটবে না, দেখেন দেখিয়ে দিলাম, এই যে মানে পলি ছেড়ে যাবে এরপরেও ছুটবে না, বুঝছেন
হ্যাঁ, আচ্ছা আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা সব ধরনের, আচ্ছা আচ্ছা, অনেক হেভি। আমরা এই ভিডিওতে আপনাদেরকে কিছু প্যাকেজিং মেশিন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসবেন তাদের প্রতিষ্ঠানে। ভাই ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ভাইজান। আমাদের ঠিকানা হচ্ছে 198 202 নবাবপুর রোড, নবাবপুর টাওয়ার, দোকান নং 12, বেলাল এন্ড ব্রাদার্স, ঠিক আছে। বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানে যদি আসতে হয় আপনাদেরকে অবশ্যই আমাদের সাথে আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে বেশি যোগাযোগ করবেন, কল দেওয়ার থেকেও ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবে বেশি। আর আমাদের লোক যদি আপনারা না আসেন আমাদের লোক যেয়ে রিসিভ করে আনবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।